আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। It's me Siratul and welcome back to my new blog. So guys, আজকের ব্লগটা কিন্তু খুবই সকাল সকাল স্টার্ট করলাম, তাও কি আবার হচ্ছে গিয়ে কুমিল্লাতে। তো আজকে সকাল সকাল কুমিল্লাতে কেন ব্লগটা স্টার্ট করলাম তো আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এটার আগের ব্লগে আপনারা কিন্তু দেখছেন আমরা কিন্তু সবাই কিন্তু চলে আসছিলাম হচ্ছে গিয়ে আরু নানুর বাসায়, I mean হচ্ছে গিয়ে কুমিল্লাতে। তো আরু নানুর বাসায় আসার পর কিন্তু আপনাদের সাথে আর কোনো ব্লগই শেয়ার করা হয় নাই, শুধু হচ্ছে গিয়ে রিলস গুলো শেয়ার করা হয়েছিল। তো আজকের এই ব্লগে কিন্তু আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, কুমিল্লা এসে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সবকিছু এভরিথিং।
অ্যাক্সিডেন্ট করছি না, আমার জিনিসপত্রের মধ্যে হাত দিবি না কেন দিবি? হ্যাঁ
এই তুমি চিল্লাচিল্লি করতেছো কেন? তোমার কি হয়েছে? তোমার কোন জিনিসটা কই থুয়ে দিছে? হ্যাঁ,
আরে ওয়েট গ্লো এই যে এটা আমি পাইতাছি না, আমি খাবারের সময় আমি পাই না, আমি এখন খামো, আমি এখন পাইতাছি না, কেন মানুষ এখন থুয়ে দেয়?
এটা কি, এটা কি এমন জিনিস? হ্যাঁ,
আরে তুমি দেখো না, আমি এই যে এত গুলুমুলু হইছি, এত মোটা হইছি শুধু এটার কারণে। আরে এটা খাওয়ার ফলে কোনো সাইড ইফেক্ট ছাড়াই স্থায়ীভাবে গুলুমুলু করে তোলে। আর এটা কিন্তু পেয়ে যাবে মায়াস গ্লো পেজেই।
বেশি কথা না বলে চলেন ব্লগে ফিরে যাওয়া যাক। তো যেহেতু আমরা সবাই মিলে গ্রামে আসছি, তারপর শুভ ভাই একটা প্ল্যান করে, যেহেতু আমরা গ্রামে আসি সবাই মিলে আমরা সকাল সকাল হচ্ছে গিয়ে একটা পিঠার আয়োজন করব। যেহেতু আমাদের প্ল্যানটা হয়েছিল রাতেই যে আমরা সকাল সকাল উঠে দেন হচ্ছে গিয়ে সবাই পিঠা বানানোর কাজে লেগে পড়বো, তো সেই জন্য কিন্তু রাত্রে আমরা চলে যাই হচ্ছে গিয়ে বাজারে কুমিল্লা ক্যান্টনমেন্টে, যেখানে হচ্ছে গিয়ে আমরা যাবতীয় সবকিছু নিয়ে আসছিলাম, মিঠাই প্লাস হচ্ছে গিয়ে আপনার চাউল, তারপর হচ্ছে গিয়ে নারিকেল, যা যা লাগে এভরিথিং। আর তাও কিন্তু হচ্ছে গিয়ে এক পদের পিঠা বানানো হবে না, এখানে হচ্ছে গিয়ে আপনার সাত রকমের পিঠা বানানো হবে, যার জন্য কিন্তু কি কি লাগবে আমরা কিন্তু তা সবকিছু জানতাম না। তারপর মুরব্বীদের কাছ থেকে হচ্ছে গিয়ে জেনে তারপর কিন্তু আমরা সবকিছু এনে দেই। আনার পর পরে কিন্তু সকাল সকাল কিন্তু আরু প্লাস হচ্ছে গিয়ে আলো, তারা দুইজনে কিন্তু কাজে লেগে পড়ে পিঠা বানানোর জন্য। এক এক করে সবকিছু আনতেছিল, যেহেতু তারা দুইজনই কখনো এত রকমের পিঠা বানায় নাই, আর বানাইবো কিভাবে, ছোটবেলা শিখলে আসে না, তারপরে বানাইতে পারবো। আমার শাশুড়ি খালি একটা কাজই পারছে, তার মেয়েরে খাওয়ায় বড় করতে, আর কিছুই না। যাই হোক, যেহেতু এখন হচ্ছে গিয়ে বড় হয়েছে তো এখন করে খাওয়াবে, এটাই তাদের কর্তব্য। এখানে কি কি করবে আর কি কি না করবে সবকিছুই কিন্তু হচ্ছে গিয়ে বড়দের পরামর্শ অনুযায়ী কিন্তু করা হচ্ছিল। আর এখানে বেশিরভাগ কাজগুলোই কিন্তু হচ্ছে গিয়ে মুরব্বীরা করে দিছে। আজকে একটা জিনিস খুব মনে পড়ে গেল ছোটবেলা, জাস্ট একটা জিনিস খেয়াল করেন, এখানে যে পিঠাগুলো বানানো হবে সম্পূর্ণ কিন্তু মাটির চুলাতে বানানো হবে। আর আমরা সবাই কিন্তু যখন ছোট ছিলাম সবাই কিন্তু মাটির চুলাতে রান্না করে খেয়েছি। গ্রাম অঞ্চলে যেটাতে হচ্ছে গিয়ে টোকাপাতি বলে বা হচ্ছে গিয়ে আপনার জোলাবাতি বলে, এখানে কিন্তু আমরা অনেকেই আছি যে যারা হচ্ছে গিয়ে আমরা গ্রামে কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু হচ্ছে গিয়ে খেলেছিলাম। বড় ভাই বলেন, ছোট ভাই বলেন, বন্ধু বলেন, বোন বলেন, যাই বলেন না কেন, সবাই কিন্তু আমরা ছোটবেলায় এই খেলাটা খেলেছিলাম। আমাদের দিকে গ্রাম অঞ্চলে কিন্তু এখনো এখনো মানুষ হচ্ছে গিয়ে খেলে, হচ্ছে গিয়ে এটাকে জোলাবাতি বলে আমাদের দিকে। আপনাদের দিকে কি বলে আঞ্চলিক ভাষায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এটা কিন্তু একা খেলা যায় না, এটা কিন্তু সবাই মিলেমিশেই খেলতে হয়। তবে এখন বড় হওয়ার পরে বুঝি যে সেই সবের দিনগুলোই কতটা ভালো ছিল। তো যাই হোক, ছোটবেলার কথাতে ফিরে গিয়েছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে অনেক পিঠাই হয়ে গিয়েছে, আর আলো কিন্তু এদিকে বাবা পিঠাটা বানাচ্ছিল, তাও এই বাবা পিঠাটাও পুরোপুরি বানাইতে পারে না, আরেকজন এসে উপরে বাটিটা তোলার জন্য সাহায্য করছে। মাইয়া মানুষ হয়েছে অথচ কোনো কামের কোনো আগা মাথা কিছুই জানে না, কি একটা যন্ত্রণার মধ্যে পড়ছি কন্ত। এখন আবার বইছে হইছে গিয়া ঝিনুক পিঠা বানাইতে, না জানি কি পিঠা কয় এটা আমি জানি না। এটা নিয়েও আমি কনফিউশনে আছি যে এটাও কি পুরোপুরি ঠিক মতো হয়েছে কিনা, আপনারা কমেন্ট করে জানান তো এটা পুরোপুরি হয়েছে কিনা। আর আল্লাহ জানে যে আলো যে পিঠা বানাইছে এই পিঠা কি মানুষ খাইতে পারবো কিনা আদৌ। ওই দিক তাকাইতে দেখি আমার বইনও বয়ে পড়ছে পিঠা বানাইতে। যাই হোক তারা দেখি সবাই দেখি খুবই কাজে। এখন আইছি আমি একটা পিঠা খাইতে, তবু আমার পিঠাটা দিল না, হাতের তলে রাইখা দিল জোর করে, শুধু জোর করে না লগে মারছেও। আর অন্যান্যর ভাইদের না আমার করলো অপমান। যাই হোক আমি এই বাইতার থাকতাম না। আজকের ব্লগটা এই পর্যন্ত কি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।